আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো করাচি কিছু লেডিস জুতার কালেকশন। তো আমাদের সাথে একজন ভাইয়া আছে, তো উনি আমাদেরকে বিভিন্ন রকমের যে করাচি জুতার যে কালেকশন আছে সেগুলো দেখাবে। তো ভাই, এই জুতোগুলোর দাম কিরকম পড়বে? বারোশো টাকা জোড়া, জোড়া বারোশো টাকা। খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, যে কোনো ড্রেসের সাথে পরলে কিন্তু দারুণ লাগবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু স্টোন সেটিং করা। আপনারা যে জুয়েলারি পরেন সেই জুয়েলারি স্টোন দিয়ে করা। এগুলো কত করে ভাইয়া?
বারোশো বারোশো জি, সব এক রেট,
এগুলো কি যা দেখতেছি এগুলো সব বারোশো? এই ওখানে যে দেখতে পাচ্ছি ওগুলো বারোশো, ওগুলো এক হাজার করে।
থাউজেন্ড করে,
আমি একটু আপনাদেরকে জুম নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে। খুবই সুন্দর। আমরা এখানে কিন্তু একটু স্লিপার টাইপও দেখতে পাচ্ছি। এগুলো কত করে? এগুলো এক হাজার করে, এক হাজার করে।
এক হাজার। এদিকে যা দেখবেন সব এক হাজার করে।
খুবই সুন্দর। আর এখানে যেগুলো দেখছি এগুলো কি ছেলেদের না মেয়েদেরই?
মেয়েদেরই ওগুলো চোদ্দশো করে, চোদ্দশো চোদ্দশো।
মেয়েদেরই, কিন্তু এগুলো হচ্ছে চোদ্দশো করে। ওগুলো কি লেদারে করা?
জি, লেদার, পিওর লেদার।
ওগুলো হচ্ছে লেদারে করা। আবার এখানে একটু বেবিদের, মানে আপনি যদি চান যে আপনার জন্য এবং আপনার বাচ্চার জন্য কিনবেন সেটাও করতে পারবেন। এখানে কিন্তু বেবি সাইজেরও খুব সুন্দর সুন্দর জুতো আছে। তো বেবি সাইজের গুলো হচ্ছে সাতশো করে। তো এটা স্টল নাম্বারটা কত ভাইয়া?
জিরো ফোর জিরো পাঁচ।
Zero four zero five zero five. Okay, আমি এখানকার কিছু কালেকশন আপনাদেরকে একটু দেখাই। তো এগুলো কিন্তু খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।